শুভ সন্ধ্যা বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এলাম সীমাকি ওয়ার্ল্ড থেকে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাই কেমন আছো বলো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো দেখলে ব্রাউনি দিয়ে শুরু করলাম। একটা ব্রাউনি এনেছিলাম, দুটো আনা হয়েছিল, একটা খেয়েছিলাম আর একটা ছেলের জন্য রেখেছিলাম। তো যাই হোক, এবারে ছেলের পরীক্ষা ছিল গত বৃহস্পতিবার, তো সেই জন্য ওর বাবা, আমি এবং ছেলে তিনজনে মিলে যাচ্ছি গাড়ি করে। তো বাইরের একটু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দেখো পরীক্ষালয়ের সামনে, বাবাও সামনে দাঁড়িয়ে আছে, আমিও পিছনে আছি, ক্যামেরা করছি। তো দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। আর যখন ছুটি হয়েছিল এর তো চার ডবল ভিড় ছিল। আর সেই ছুটির সময় একটা কাণ্ডও হয়েছিল, যেটা মনে হচ্ছিল যেন নির্বাসন থেকে ছেলেরা ছাড়া পাচ্ছে আর খুঁজে খুঁজে তাদের বের করতে হচ্ছে। তা ওকে তো পরীক্ষা হলে পৌঁছে দিয়ে তিন ঘন্টার পরীক্ষা ছিল, তো সেই সময়টা কি করব, তো আমরা একটু এদিক ওদিক ঘুরে বেড়ালাম। তা ওটা তো পরীক্ষা হয়েছিল সেক্টর ফাইভ গীতবিতানে। তো আমি প্রথমে একটুখানি আখের রস খেলাম, তারপরে ওখান থেকে আমরা দুজনে চলে গেলাম, ওর বাবা আর আমি, সিটি সেন্টার ওয়ানে। তো দেখো এখানে বাইরেটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে ভিডিওতে। আর বন্ধুরা সবাই ভিডিওতে একটা করে লাইক দিও, অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লাগে শেয়ার করো আর সঙ্গে থেকো। আর পাশের বেল বাটনটা অল করে দিও, তাহলে যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখতেই থাকো তোমরা মলের ভিতরে কেমন সব জিনিসপত্র রয়েছে, জামা কাপড় রয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর ব্যাগ ঝুলছে। আমার ব্যাগের প্রতি একটা আকর্ষণ রয়েছে, তবে ব্যাগ আর কেনার জন্য বিশেষ মানে পয়সা খরচ করলাম না। তো দেখলাম, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই, দেখতেও তো ভালো লাগে। আর ভিডিও করাটা তো আমাদের একটা মানে দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে গিয়েছে, তাই না? তো যাই হোক, তবে একটা জিনিস নিয়েছিলাম, ছেলের জন্য একটা শার্ট নিয়েছিলাম, সেটা আমি ভিডিওর লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো অবশ্যই। বিশেষ করে ছোটদের এই জামা কাপড়গুলো দেখলে আবার সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে।
ওর বাবা দেখো আগে আগে যাচ্ছে, তো আমি পিছনে একটু ফটো করতে করতে যাচ্ছিলাম, ভিডিও করতে করতে। তারপরে আমরা একটুখানি টি জংশনে গেছিলাম, ওখানে চা খেয়েছিলাম আর একটা ভেজ চপ খেয়েছিলাম, ঠিক আছে। আমি একা খেয়েছিলাম আর ওর বাবা খেয়েছিল মোমো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা আমি প্রথমে সত্যি ভেবেছিলাম, কিন্তু না, কি সুন্দর দেখেছো, হাতের কাজ অপূর্ব। তো এই যে টি জাংশন টি জাংশনে এসে গেছি। আর ওর বাবা নিল মোমো, আমি এক পিস নিয়েছিলাম, বেশি খাইনি। এই মোমোর অর্ডার দিয়ে ওখানে দাঁড়িয়েছিল ওয়াও মোমো থেকে। ছেলে পরীক্ষা দিয়ে বের হতে আমরা চলে গেলাম করিমসে। তো এই করিমসটা ওই সেক্টর ফাইভ থেকে কিছুটা দূরে। এই করিমসটা ভালো, এখানে খাওয়া দাওয়া খুবই ভালো। তোমরা যদি কেউ না গিয়ে থাকো, কলকাতার আশেপাশে যদি কেউ থাকো, এই করিমসে যাবে। এই যে ওরা দেখছে কি খাওয়া যায়, আমি ভিডিও করে নিচ্ছি সেই ফাঁকে। এখানে দেখতে পাচ্ছ রুটি নিয়েছিল ওর বাবা। আমি বিরিয়ানি দুটো নেওয়া হয়েছিল, একটা ছেলের ফুল ছিল, আমার আর ওর বাবার মিলে হাফ ছিল, সেটা হচ্ছে কিমা বিরিয়ানি আর রুটি আর চাপ নেওয়া হয়েছিল, আর শেষকালে ছিল ফিরনি আর স্যালাড তো ছিলই।
তবে মটন চাপ ছিল আর কিমাটাও যে ছিল, কিমা বিরিয়ানি, এটাও মাটনের কিমা বিরিয়ানিই ছিল। এটা ফিরনিগুলো আমি খুলছিলাম, ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তো ছেলে ক্যামেরাটা ধরেছিল। মিষ্টি মুখ দিয়ে ভিডিওটা শেষ করতে এসে মনে হলো জামাটা একবার শেয়ার করে দিই, ছেলের যে শার্টটা নিয়েছিলাম। তো দেখো এটা শার্ট কেমন হয়েছে বলো সবাই কমেন্ট করে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক, টাটা।